মুখে তো সবাই বলে আমরা মুসলমান, কিন্তু মুসলমানের তো কাজও আছে। কি কাজ করলে মুসলমান হওয়া যায়, সেই কাজটা করছে করে কি করি না সেটা তো বুঝতে হইবে আগে। তবে একটা জিনিস মনে করি কি জানো, যে মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা নাকি? হ্যালো,
হুম, বলেন ঠাকুর ভাই।
মসজিদ ভাঙা আর আমরা মন্দির ভাঙা তো সমান কথা গেলে। হ্যাঁ, তাহলে যা কিছুই করেন মানুষের মনে কখনো কষ্ট দিয়েন না, তাহলে সেই কষ্ট কখনো কেউ হারতে পারে না, বুঝছেন? যাই করেন কেউ মনে কেউ কষ্ট দিয়ে কেউ সুখী হয় না।
হুম।
কেন আপনার সেই বন্ধু কোথায় যে সারা রাত্র আপনার সাথে ডেটিং করে, সেবায় নিয়োজিত থাকে, সেই লোক কোথায়? হ্যাঁ, হ্যালো,
হুম, বলেন।
কি চোখে ঘুম?
হুম।
চোখে একটু জল দিয়ে আসেন।
জল নাই, পানি আছে।
ও, জল শুকিয়ে গেছে, পানি এসে গেছে নাকি? তা ভালো, তাহলে পানি মারেন, চোখে তো ঘুম। মানুষ এত নির্ঝুম কেন?
কমবে।
কই কোনো কথা নাই, সাড়া নাই, বুঝি তো মানুষ নির্ঝুম হয়ে গেছে। কুয়াশা ঠান্ডা হয়ে গেল নাকি?
হুম,
কুয়াশা পরে
জানি না কেন।
না, তো ওই ঠান্ডার ভিতরে কুয়াশার ভিতরে কেমন কেমন যেন আনিজি নিজি লাগে। হ্যালো,
বলেন।
জিরে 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 কি কথা বলেন? বললে একটু ক্লিয়ারলি বলেন, আর না বললে জিরে জিরে কথা বলাটা কেমন পছন্দ না।
এই
হুম, আর ওই বেশি যদি ঘুমতে হয় তাহলে একটু স্নান করেন, স্নান করে এরপর কথা না আমি এক জগ জল ঢাইলে দেবো মাথায়।
যেটা লাগে এটা আমার তো আমি বুঝবো না তোমার দরকার।
হ্যাঁ, যেটা লাগে আপনার তো আপনি বুঝবা।
হ।
তাহলে আপনি সদ্যতে বোঝেন,
হুম।
তাহলে আপনি বোঝেন, বুঝদার মানুষরা দাঁড়া লাগে না কইলি। আচ্ছা যাই হোক, তাহলে আপনার নাগর কোথায়? সারা রাত্র ডেটিং করেন যার সাথে, সেই নাগর কোথায়?